আলেমকুলের শিরোমণি যারা মুফতি সাহেবের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলেন। আমরা যে জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উৎসাহে উদ্দীপিত হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণা যেটা ছিল, দ্বীনি প্রতিষ্ঠানকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করা এবং কোরআনকে বিশ্বের কোনায় কোনায় পৌঁছানো, সেটাই ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন। সেই স্বপ্ন আজ নুরুল উলুম মাদ্রাসা দ্বারা বাস্তবায়িত হচ্ছে। আপনাদের আন্তরিক সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা ছাড়া এই প্রতিষ্ঠান অগ্রসর হতে পারে না। কারণ আরবিতে একটা কথা আছে, আর দুনিয়া বিল আসাইল লা বিল ফাদাইল, দুনিয়াটা ওসিলার দ্বারা উন্নতি লাভ করে, ফজিলতের দ্বারা নয়। ঠিক তদ্রূপ এই যে দিনী প্রতিষ্ঠানগুলো, এই দিনী প্রতিষ্ঠানগুলোর সাহায্য সহযোগিতা যদি আমরা না করতে পারি তাহলে কামিয়াব হাসিল করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, কথা একটা বাক্য আপনাদের সামনে শোনাবো। আল্লাহ রসুল বলছেন, কোন আলিমানা ও মুতাআল্লিমানা ও মুস্তামিয়ানা ও মুহিব্বান ওয়ালা তাকুনু খমিসা। হয় তোমরা আলেম হও নতুবা মোতাআল্লিম হও, অর্থাৎ তোমরা শিক্ষা নবিশ হও, কোরআন এবং হাদিসের সুপণ্ডিত হও, কোরআন এবং হাদিসের ব্যাখ্যাকারী হও, কোরআন এবং হাদিসের প্রচারক হও, নতুবা তোমরা ছাত্র হও, মুস্তামিয়ান অথবা কোরআন হাদিসের কথা শ্রবণকারী হও, আও মুহিব্বান। যদি এগুলো সম্ভবপর না হয়, কোরআন এবং হাদিসের শিক্ষা যেখানে ব্যাপ্তি লাভ করছে, প্রচার প্রসার হচ্ছে, তার ভালোবাসা তোমাদের দ্বারা বহিঃপ্রকাশ হোক, তোমাদের সাহায্য সহযোগিতা সহানুভূতির হাত বাড়িয়ে দাও। সেই অনুরোধ এটি এরপরে যে সমস্ত বক্তাগুলো আসবেন আপনাদের সামনে রাখবেন, আপনারা আশা করি সহযোগিতা এবং সহমর্মিতার হাত বাড়িয়ে দেবেন। এখন আপনাদের সামনে আমাদের এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল যারা করেছে, হেদায়েতুল্লাহ লস্কর, গ্রাম নীলেরহাট, থানা ঢোলারহাট, পিতা হাবিবুল্লাহ লস্কর আপনাদের সামনে আসছেন এবং তার মাথায় তাজ পরিয়ে দিচ্ছেন জনাব মুফতি সাহেব এবং তার সাথে সাথে এই মাদ্রাসার সেক্রেটারি তিনিও আসবেন। আমার স্বনামধন্য হযরত মুফতি লিয়াকত সাহেবের সুযোগ্য সন্তান, তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। জাকারিয়া সাহেব, তার হাতও তার মাথায় উঠল ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, জনাব মুফতি আমিনউদ্দিন সাহেব।
ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ। দ্বিতীয় যে ছাত্রটা, আওয়াজ হচ্ছে না কেন ভাই মাইক? দ্বিতীয় ছাত্র যে ছাত্রটি মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছেন, সেই রাকিব হোসেন মোল্লা, পিতা আলাউদ্দিন মোল্লা, গ্রাম নীলেরহাট, থানা ঢোলারহাট।
জি, বাংলার বিখ্যাত আলিম, এখানে বেশ কিছুদিন উনি খিদমত করেছেন, বর্তমান মজপুর মাদ্রাসায় খিদমত করছেন। বিখ্যাত এবং যোগ্যতা সম্পন্ন আলিম আলহামদুলিল্লাহ জনাব হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নুরুল উলুম ওয়েলফেয়ার ট্রাস্ট মুফতি নাসির উদ্দিন সাহেব, মুফতি নাসির উদ্দিন সাহেব।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার ছাত্র।